সংযুক্ত আরব আমিরাতের শিল্পনগরী আজমানে প্রতিবারের মতো এবারও আল হারামাইন পারফিউমের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দলমত নির্বিশেষে প্রায় ৮,০০০ প্রবাসী বাংলাদেশি মানুষের উপস্থিতিতে এবারের ইফতার ও দোয়া মাহফিলে আয়োজন করে আমিরাত প্রতিষ্ঠিত বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আল হারামাইন পারফিউম। এ সময় উপস্থিত ছিলেন আজমানের শেখ পরিবারের সদস্য শেখ সুলতান বিন সাকের বিন রাশিদ আল নুয়াইমি। এতে আরও উপস্থিত ছিলেন বিশ্বের ৩৫টি দেশের ব্যবসায়ী ও শিল্পপতি এবং বাংলাদেশের প্রবাসী কমিউনিটি নেতা সহ গণমাধ্যম কর্মীরা।
প্রত্যেক বছরের মতো এই বছরই আমরা আয়োজন করেছি। আমরা এখানে পুরুষ এক সাইডে, মহিলারা এক সাইডে, এবং আমরা সবাইকে এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি সহ একদম নর্মাল ওয়ার্কার যারা আছেন তাদেরকে নিয়ে, প্লাস আমার বিদেশি যেগুলো আছে, প্লাস ইউএই লোকাল যারা আছেন, আপনারা হয়তো দেখেছেন এখানে রুলার ফ্যামিলির লোকজন এসেছেন, শেখ সুলতান উনি এসেছেন। আমি জানি না কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, কে জামাত। আমার এখানে কেউ কোনো দিন আপনারা দেখেছেন আমি কোনো পলিটিক্যাল কোনো প্রোগ্রামে কোনো দিনই কোনো ব্যানারে যাইও না।